আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত আজকের আমাদের আশেকের পাড়া দিগন্ত পরিষদ কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনের শীতবস্ত্র বিতরণের সম্মানিত মঞ্চে উপস্থিত সাবেক উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক জনাব জসিমউদ্দিন ভাই, সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাতকানিয়া পৌরসভার আমির প্রিয় ভাই জনাব হামিদ হোসাইন, সম্মানিত প্রাক্তন ছাত্রনেতা, বর্তমান জামাত ইসলামীর দক্ষিণ জেলা কর্মপরিষদ সদস্য, তাই না? হ্যাঁ, সাংস্কৃতিক বিভাগের সম্মানিত নেতা সাবেক ছাত্রনেতা সাদত হোসেন ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সাবেক আমাদের পৌরসভার সভা আমির এবং বিশিষ্ট রাজনীতিবিদ, প্রবীণ ব্যক্তিত্ব, আমাদের এই দীর্ঘদিনের সহযোদ্ধা জননেতা জনাব ওয়াজেদ আলী ভাই সহ আরও অনেক নেতৃবৃন্দরা আছে। আমার সফর সঙ্গী হিসাবে জুবাইর ভাই, কোতোয়ালি থানা জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এরপরে সাবেক ছাত্রনেতা আমাদের প্রিয় ভাই ছাত্রনেতা জনাব রিয়াদ ভাই সহ তারপরে আরও অনেকে আছেন এখানে যাদের নাম নেওয়া উচিত, আসলে সময় নাই, মাগরিবের আজান দিয়ে দেবে। সম্মানিত মুরব্বীবৃন্দ, সমবয়স্ক বন্ধুরা এবং উপস্থিত আশেকের পাড়ার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত উপস্থিতি, আসলে আমি দেরি করে ফেলেছি, মাপ চাই। আসলে আমাদের আজকে একটা বিশাল সকালবেলা থেকে দশটা থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের প্রায় সাতশত সতেরো জন শহীদের জীবন বৃত্তান্ত নিয়ে একটা স্মারক উন্মোচন করেছেন এগারোটা মহানগরীতে একসাথে। আমাদের চট্টগ্রামে প্রেস ক্লাবে হয়েছিল, সমস্ত সরকারি কর্মকর্তা এসেছেন, এরপরে শিক্ষাবিদেরা এসেছেন, বিসিরা এসেছেন, বিশাল প্রোগ্রাম। এটা শেষ করে স্টার্ট দিছি, এখানে রাস্তায় অনেক জাম হওয়ার কারণে দেরি হয়ে গেল। তো আমাদের দিগন্ত পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন আসলে সামাজিক সংগঠন, যে কোনো রাষ্ট্রের সমৃদ্ধি রাষ্ট্র গঠন করার জন্য, বিনির্মাণ করার জন্য সামাজিক অর্গানাইজেশন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগেই ওনাকে তারা সামাজিক কাজের মাধ্যম দিয়ে আল্লাহ মুজাসসাম করেছেন। উনি আল্লাহ তাআলার পেয়ারা হাবিব হিসাবে প্রথম সামাজিক কাজ দিয়ে শুরু করেছেন। সমাজসেবা এটা এবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির সামান্য দুঃখের সময় শুধু সমবেদনা জানায় বা তার সাথে সেই কাজটা সম্পাদন করার জন্য সহযোগিতা করে, আল্লাহর নবী সৈয়দুল আম্বিয়া ইরশাদ করেছেন, মসজিদে নববীতে রমজান মাসের শেষ দশ দিনে এতেকাফ নিলে যত সওয়াব, একটা দুঃখী মানুষের দুঃখ গুছানোর জন্য কথা দিয়ে সাহায্য করলে, তার সাথে সহযোগিতা করলে অতটুকু সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস। এরপরে হচ্ছে আরেকটা হাদিস হলো যে কোনো রোগীকে, কোনো সুস্থ মানুষ যদি তার রোগে সান্ত্বনা দেওয়ার জন্য তার বাড়িতে যায় বা তাকে দেখার জন্য যায়, তখন সত্তর হাজার ফেরেশতা যিনি দেখতে যান তাকে দোয়া করতে থাকেন এবং বাড়িতে ফিরে না আসা পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আল্লাহর নবী সৈয়দুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এক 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 করে বুখারী শরীফের মধ্যে খেদমতে খালকের উপরে বিভিন্ন হাদিস রয়েছে। এইখানে হ্যাঁ? আচ্ছা, তো আপনারা আমাদের মা বোনেরা, ওনাদের যে কষ্ট, ওনাদের যে বিশেষ করে তাদের পারিবারিক কাজ, এই যে আমাদেরকে রান্না বান্না করে তারা যে খাওয়ায়, এটার ব্যাপারে স্পষ্টভাবে হাদিসের মধ্যে এসেছে, তাদেরকে আল্লাহ তাআলা বেগুনাহ করে দেন। এই যে তাদের শ্বশুরের খেদমত করা, শাশুড়ির খেদমত করা, জামাইয়ের খেদমত করা, পরিবারের পরিজনের খেদমত করা, মা বোনদের যে কি কষ্ট হয় এই রান্নাবান্না। আপনারা নিজেরা একদিন, আমরা ছেলে হিসাবে পুরুষ হিসাবে একদিন রান্নাবান্না করে একটু খাইয়া দেখেন তো, দুই তিন দিন রান্নাবান্না করার পরে বাপরে বাপ, আমার আর এই কাজকর্ম নাই, হোটেলে গিয়ে খাবো, তারপরে এই ঝামেলা করতে পারবো না। এত বড় ঝামেলা আমার মা বোনেরা পারিবারিকভাবে করে থাকেন। আমি দিগন্ত পরিষদের আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে ইমন, তারেক, আরো অনেকের নাম তো জানি না, অনেক ভাইয়েরা আছেন, তাদের কাছে বলবো নিয়তটা ঠিক রাখতে হবে। নদী নিয়ত এটা হয় যে মানুষ আমার নাম করুক, আমার প্রশংসা করুক, তাহলে এই কাজটা হবে না। নিয়তের উপরেই কাজ, যে আমি আল্লাহকে সন্তুষ্ট করব এবং আল্লাহকে রাজি করব, মানুষের সেবা করব। এই নিয়তটা যদি আমাদের প্রিয় দিগন্ত পরিষদের ভাইয়েরা করেন, তাহলে তার সমস্ত কাজগুলো এবাদতে পরিণত হবে। আর এখানে আশেকের পাড়ার আমার যুবক ছাত্র যারা রয়েছে, ছাত্র যারা, মেহরবানি করে আমাদের বর্তমানে রাজনৈতিক একটা বিশাল কাঠামোগত আমরা পরিবর্তন করছি। আমি বক্তৃতায় বলছি, জিন্দাবাদ মুর্দাবাদ, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, এই সমস্ত বস্তা পচা রাজনীতি এখন আমরা এগুলো পছন্দ করি না। আমাদের যারা বৈষম্য বিরোধী চেতনায় উদ্বুদ্ধ, আমরা স্পষ্টভাবে এগুলো বলতেছি যে আমার বৈষম্য বিরোধী কেন্দ্রীয় নেতারা যারা আছে, প্রায় তো সবসময় আজকেও সবার সাথে যোগাযোগ হচ্ছে, এই সমস্ত জিন্দাবাদ মুর্দাবাদ, অমুক ভাই এগিয়ে চলো, তমুক ভাই এগিয়ে চলো, আপনি না হলে দেশ চলবে না, এই সমস্ত বস্তা পচা রাজনীতির কোনো দরকার নাই। এখন দিগন্তের যারা পরিষদের ভাইরা আছে, এক নাম্বার নিয়তটা ঠিক রাখতে হবে, সুন্দর করে চলতে হবে, মুরব্বীদের সম্মান করতে হবে, আব্বা আম্মাকে সম্মান করতে হবে। আল্লাহর রহমতের ছায়াতলে স্থান পাওয়ার জন্য দুই নম্বর যেই বক্তৃতা, একজন হলো যারা শিরিক করে না তারা, আরেকজন হলো যারা আব্বা এবং আম্মার অবাধ্য না হয়ে যারা চলে, আব্বা আম্মার মুরব্বীদের খেদমত করে, তাদেরকে আল্লাহ তাআলা হাসরের দিন আরশ আজিমে আল্লাহ তাআলার রহমতের ছায়াতলে আশ্রয় দান করবেন। আরেকটা জিনিসের ব্যাপারে বিশেষ করে যুবক ভাইদের, যে আপনাদের হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা এগুলো থেকে নিজকে বাঁচাতে হবে। আপনি কোনো অবস্থায় মনের মধ্যে হিংসা রাখতে পারবেন, মনটা সাগরের মতো। আপনি চিন্তা করে দেখেন, এই মনের ভিতর সাগরের স্থান। এই যে কবিরা বড় বড় কবিতা লেখে, সাগর, পাহাড়, নদী, নালা, সূর্য, চাঁদ, তারকারাজি সব কিছু আপনার এই মনের ভিতরে। এই যে ছোট্ট একটা মনের ভিতরে এতগুলোর জায়গা কেন হয়, সেটা হলো যে আপনাকে হিংসা বাদ দিতে হবে, পরশ্রীকতা বাদ দিতে হবে, লোভ বাদ দিতে হবে। আর আমি আজকে আমার নিজের মানসিকভাবে আমি কিন্তু ডর মানুষ দেই না পারি, আরে স্টেজে তো বহুজন ডর মানুষ আছে, আর ডর মানুষ এখন একদম চট্টগ্রাম মহানগরীতে আমার বক্তৃতা এটা এখন এমন হয়েছে বলার মতো না। ডর মানুষ একবারে দেই না পারি, তার মানে ডর মানুষ নৌবেলা হইতো না, ডর মানুষ আমাদেরকে হতে হবে, তবে লুটপাট করে নয়, দুর্নীতি করে নয়, অবৈধভাবে নয়, বৈধভাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো আপনি ধনাঢ্য লোক হন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর মতো ধনাঢ্য লোক হন। অন্য কেউরে মারি এক ঘন্টা জাগার বাবুত্যা দুই হানি দখল, এগুলোর বিরুদ্ধেই এখন আমার বক্তব্য। এই জন্য দিগন্ত পরিষদে যারা আছে তাদের কাছে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে, আল্লাহ তাআলা মেহেরবানি করলে, দয়া করলে, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, আমরা দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের রিজিক, ধন, দৌলত আল্লাহ তাআলা সবকিছু নির্ধারণ করেছেন। এই জন্য দিগন্ত পরিষদের প্রতি আমার এক নম্বর হেদায়েত হলো, আপনারা আজকে কম্বল বিতরণ করছেন, নিয়ত করবেন এটার মাধ্যমে জনগণের কল্যাণ, জনগণের সেবা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি, তাহলে কাজের বরকত হবে। এখন মাগরিবের আজান হবে। আর যুবক ভাইদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ একটু মেহেরবানি করবেন। আশকর পাড়া এটা অত্যন্ত সুন্দর এলাকা, এটা একটা ইসলাম প্রিয় এলাকা, আলেম উলামাদের প্রিয় এলাকা। আপনারা যুবক ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার যারা বোনেরা এসেছেন, মারা এসেছেন, প্রতিদিন কোরআন শরীফ পড়বেন। কোরআন শরীফ পড়লে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা এতটুকু বলেছেন, যিনি কোরআন শরীফ পড়েন তার জন্য আল্লাহ তাআলা যখন কোরআন নিয়ে বসেন, কুদরতি আল্লাহ তাআলার আরশে আজিম থেকে কুদরতি নজর দিয়ে ওই বান্দা এবং বান্দির প্রতি তাকিয়ে থাকেন। এই জন্য বেশি করে আমার মা বোনেরা কোরআন শরীফ পড়বেন, মুরব্বীরা খেয়াল রাখবেন। আপনারা বেশি করে প্রতি জুমাবার একটা দরুদ শরীফ বড় ফজিলতের, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। যারা কাদেরিয়া তরিকার আছেন তাদেরও এই দরুদ শরীফ, যারা নকশবন্দিয়া তরিকার আছেন তাদেরও এটা দরুদ শরীফ। এই দরুদ শরীফ ব্যাপারে আল্লাহ নবী সৈয়দুল আম্বিয়া বলেছেন, জুমাবারে আসরের নামাজের পর সালাম ফিরানোর সাথে সাথে কারো সাথে কথা না বলে এই দরুদ শরীফটা যদি কেউ আশি বার অথবা একশো বার পড়ে, তাহলে ছিয়াশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। মুরব্বীরা খেয়াল করতে পারছেন? জি, এদিকে, হ্যাঁ জি। তো এটা আপনারা খেয়াল রাখবেন। আর আপনারা মুরব্বীরা যারা আসছেন হয়তো চলে গেছে, যেমন আমি এখানে বক্তৃতা করছি, মাগরিবের নামাজ পড়তে পারবো এরকম কোনো গ্যারান্টি আছে? আমি আরেকটা প্রোগ্রামে যেতে পারবো কোনো গ্যারান্টি আছে? নাই। এই জন্য আপনারা প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আস্তাগফিরুল্লাহ, একশো বার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। অতটুকু পড়তে না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু পড়বেন। আর আমার সনাতনী যারা, আমার হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্মের সনাতনী যারা এসেছেন, আমার মুরব্বীরা, আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের আমিরে জামাত ডক্টর শফিক সাহেব বাংলাদেশে একশো বছর নয়, দুইশো বছর নয়, চারশো বছরের ইতিহাসের উল্লেখযোগ্য একটা কথা বলেছেন। আমরা সবাই এখানে সংখ্যালঘু আর সংখ্যাগুরু, হিন্দু মুসলমান এটা বলে আমাদের আর কোনো পরিচয় নেই। আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমরা সমানভাবে মর্যাদা পাবো। এইখানে কেউ ধর্মের ভিত্তিতে বিভাজন, এটা আমরা জামাত ইসলামীরা আমরা এইভাবেই অলরেডি ঘোষণা করেছি। আগামী দিনে ক্ষমতায় গেলেও আমরা ঠিক সেইভাবে করে বাংলাদেশ। মাগরিবের নামাজের আজান হয়েছে, এখন নামাজের আগেই ওযু করে প্রস্তুতি নিতে হবে। কয়েকটা কম্বল দিয়ে দিই। আপনারা যারা নেতৃবৃন্দরা এখানে এসেছেন, জসিম ভাই কিন্তু বড় ডর মানুষ, আয় আবার ও ইতারা দিয়ে পারি, যারা ফুসওয়ালা ইতারা আয় লই যে লই এই সমাজ তো শেষ করে দিই, আর আগামী সমাজের মধ্যে বক্তৃতা আর কিছু দিতে পারলে একবারে শেষ। বিশেষ করে যারা জোল জোল জাল দলিল করে ইতারা একবারে কি বলে হয় তা তসরা যাবে, জাল দলিল নগরিবেন। তারপরে অমুকর খতিয়ানোর নম্বর অমুকের জায়গা ঢুকাই দেন, ইন আল্লাহর ওয়াস্তা নগরিবেন। ইন গললে নমরুদরে যেভাবে আল্লাহ তালা দশাই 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 এরা তা তসরা লই যার অনারারও এইভাবে লই যাইব। খবরস্থানত খারে আজাব চলের নচলের মানুষ তাই নদেখি না, একখানা মুরাকাবা বুঝল না, মুখানা মুরাকাবা মুরব্বী হলে বুঝিব, আজকাল যুবক হলে মুবারা মুরাকাবা বুঝত নয়। মাগরিবের নামাজের পর চোখ কাটি এক ঘন্টা মুরাকাবা করলে খবরত কি চলের নচলের এই নটা আর পাইবেন, বুঝছেন না মুরব্বী হল? আরে কাদরিয়া তরিকার মানুষ নাই, ওনারা আসুন না আজকে, আজকাল নেই নকশবন্দিয়ার নেই, মুজাদ্দিদিয়ার নেই। এই মুরাকাবা করলে খবরত কি চলের নচলে যেন ওনারা এই খবরস্থানত আজাব চলেন না নচলের। মুরব্বী যারা তরিকত আসন, যারা ওয়াজত বা যারা খোঁজ পারেন না বারো হইনি, তারা ইন চর্চাও নকরে। আর এই সমস্ত ইনর ইনর চর্চা করি আল্লাহর মেনে আরা বুঝিতে পারি খবরস্থানত কি চলেন নচলের। এত লাবাইয়ল বেগুনে মেহরবানি করি ভালো করে চলিবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়া কমল দশাই ওদের নিচে যাই দিব, নিচে আইয়ো।
ঝামেলা নগর গিয়ন, ওনারা বেশি ঝামেলা নগর গিয়ন।
যারা দায়িত্ব রাখেন, যারা দায়িত্ব তারা ঢুকি দেবে, যারা যারা দায়িত্ব তারা ঢুকি তারেক যারা দায়িত্ব আছে তারা যাও।
দায়িত্ব ছাড়া কিয়াই ওনারা গিয়া নগর গিয়ন, ডিস্টার্ব নগর গিয়ন, বুঝছেন না, হাঁস ঘর তারা বাঁধা নদ্যন, ওনারা একটু সরিতে হন, সুযোগ করে দন, জিনিস দিবেন লাই সুযোগ করে দন।
এ যারা দায়িত্ব আছে তারা লই যাবে, আর কেউ না যাবে।
ওনারা চেয়ারত বইয়ন, কিয়াই নৃত্যন, ওনারা যার যার অবস্থানত জিয়ান দিয়ে আসন ইয়ান দি দিব, ওনারা একান দি বইয়ন, উশৃঙ্খল নগর গিয়ন, সুন্দর করে জিনিস সুন্দরভাবে করি তারা মানে সহযোগিতা করন, বইয়ন ওনারা বেগুন বইয়ন, প্লিজ দয়া করে বইয়ন।
কেউ চেয়ার থেকে উঠিয়েন না, কেউ চেয়ার থেকে উঠিয়েন না, সবাই চেয়ারে বসুন। নিজ নিজ অবস্থানে গিয়ে কম্বল দেওয়া হবে, সবাই চেয়ারে বসে থাকুন। এই মুজাহিদ যাও।
মহিলন দিবা লাগতিলি।
দি ফেলেন।
চেয়ার থেকে কেউ উঠিয়ে না। আমি দিগন্ত পরিষদের সদস্যদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই যার যার অবস্থান থেকে সবাইকে চেয়ারে বসায় দাও। চেয়ার থেকে কেউ উঠিয়েন না, চেয়ারের মধ্যে গিয়ে সবাই গিয়ে যার যার অবস্থানে কম্বল দেওয়া হবে, সবাই চেয়ারে বসে থাকুন। টোকেন।
টোকেন লন নাই কি রে কেমন?
দিগন্ত পরিষদের সদস্যদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই টোকেন হাতে নিয়ে নেন, যাকে কম্বল দেওয়া হচ্ছে তার টোকেনটা হাতে নিয়ে নেন, আর সবাই চেয়ারে বসে থাকেন।
কম্বল দিব, টোকেন লইব।
একজনে টোকেনের দায়িত্ব নিয়ে নেন, টোকেন সাথে সাথে তুলে নিয়েন। বন্ধ বন্ধ করে দেন। আসার মধ্যে
এলাইনে তো জসিম ভাই দিয়ে দিতে।
ঠিক আছে, দিব।
ইমন ভাই, ইমন ভাই, টোকেন হাতে লইলে দিবে, টোকেন হাতে লইলে দিবে।
সব খালি হয়ে গিয়ে আর সুদরি আইয়ানা সম্বল বিতরণ করবে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণ মাইয়া ফ মরত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বেগুন ছিল এটা সম্বল আল্লাহ। বর্তমানে আসর ফারা আছি অনসন এখন বর্তমানে সাধারণ যে গিয়ে মধ্যে সমাদার ফারা এটাও যাইয়াম। আসলে এখন শীতের দিনের মধ্যে মানুষ বর্তমানে ঘুম যাই না পারে শীতল লাই ঠান্ডা লাই, শীতের দিনের মধ্যে সম্বল বিতরণ করা আসলে খুবই ভালো লাগে। এই যারা গরিব মানুষ আছে তারা আসলে সম্বল কিনিবার সম্ভব তো নাই এ কারণে তো খুব ভালো লাগিল আসলে দৃশ্য। খুবই মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বেগুন এড়ে এসেছিল, তারা মানে সম্বল লগাইয়ে মহিলা পুরুষ বেগুন আইন সম্বল লগাইয়ে ভালো লাগে। আর সদর হিসাব নমাজ পড়তে ঢুকিয়ে নমাজ পড়িয়ে না আবার আর সদা ভাড়া যায় খুব সুন্দর করে সামান্য এই সদর হিসাব দিয়ে না সম্বল দিবার বলে কি সুন্দর স্টেজ করে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনো বহুত মানুষ রোগ এটা সম্বল তারা টোকেন ছাড়া সম্বল নদে, ইয়ার পরে এখন টোকেন ছাড়া দের ভালো আন্তরিকতা ভালোবাসা চিন্তা ভাবনা করি। জন জন বাজে একা দোয়া হার গিয়ে আর আল্লাহ বেগুনে আর ইয়ের আজ এখন কেন যেমন কেন কোনো দিকে যাও না কেন আজকে?
না।
আজ দু তিন সাঁওতা ফারো যাবে, সাঁওতা ফারো সবাই ভালো তাই না যায়।